নমস্কার, এই সময় আমি রাজ চক্রবর্তী সময়ের গল্প নিয়ে এসেছি। সময়ের গল্প বলতে এই সময় যে ধরনের গল্প হচ্ছে, যে ধরনের ঘটনা ঘটছে, সেটাই এই সময়ের গল্প, সেটাই প্রলয়ের গল্প।
গত বেশ কয়েকদিনের মধ্যে আমাদের এই গ্রামে তিরিশ জন মহিলা ধর্ষিতা হয়েছে। আমি বরুণ বিশ্বাস আরো একবার দাবি জানাচ্ছি এই জাগরণ মঞ্চ থেকে, এই কুকুরগুলোকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে।
প্রলয়ের গল্পটা ভাবা হলো এবং যখন এই এই গল্পটা নিয়ে সিনেমার কাজ শুরু করলাম, প্রি প্রোডাকশন থেকে আরম্ভ করলাম, তখন ভাবলাম যে এমন একটা সিনেমা করতে চাই সেটা ইউনিভার্সাল, কারণ প্রবলেমটা ইউনিভার্সাল। সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে হয়তো এই প্রবলেমটা ফেস করছে সবাই, ইনসিকিউরিটি মেয়েদের এবং মানুষের, ইনফ্যাক্ট সবার সবার ইনসিকিউরিটি। সেখানে দাঁড়িয়ে আমি ভাবলাম যে আমি অ্যাজ এ ডিরেক্টর আমি আমার মতো করে আমি একটা সিনেমা বানাবো যেটা সিকিওর হয়তো করবে না, কিন্তু কোথাও একটু হয়তো কোথাও মানুষের মধ্যে চেতনাবোধ আসবে, কোথাও একটা মানুষ প্রতিবাদ করতে শিখবে, কোথাও একটা ঘুমিয়ে থাকা, সুপ্ত হয়ে থাকা একটা একটা হিরো বা একটা একটা পাওয়ার হয়তো জেগে উঠবে।
আমি বরুণ বিশ্বাস বলছি, সকলে কান খুলে শুনুন। পুলিশের মাথার উপর চড়ে বসে আছে ওই নেতারা, আর সেই নেতারাই পুষছে এই কুকুরগুলোকে। আমি বরুণ বিশ্বাস আরো একবার দাবি জানাচ্ছি এই জাগরণ মঞ্চ থেকে, এই কুকুরগুলোকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে।
এই সিনেমাটা প্রলয়ের গল্পটা একদম অদ্ভুত গল্প, অলরেডি সবাই বুঝে গেছে, অলরেডি ট্রেলার চলছে, প্রোমো চলছে, গান চলছে, এত লেখালেখি হচ্ছে এটা নিয়ে। এই গল্পটা হচ্ছে একটা কন্টেম্পোরারি গল্প, যে এই সময় দাঁড়িয়ে একটা গ্রাম, আমাদের সিনেমার গল্পে দুখিয়া বলে একটা গ্রাম, যে গ্রামটা ভারতবর্ষেরই একটা, পশ্চিমবাংলার একটা জায়গা, যে গ্রামটা বেসিক্যালি বাংলাদেশ বর্ডারের কাছে, সেই গ্রামটায় কোনো থানা নেই। কোনো সমস্যা হলে মানুষ কোনো বিপদে পড়লে পাশের কোনো গ্রামের বা কোনো দূরের কোনো গ্রাম থানায় যদি গিয়ে কমপ্লেন লঞ্চ করতে যায়, তাহলে সেক্ষেত্রে তাদের কমপ্লেন নেওয়া হয় না, বলা হয় যে এই থানাটা আমাদের আন্ডারে পড়ে না, অতএব আমরা নেব না, মানে দায়িত্ব এড়াতে চায়।
আপনাদের এলাকাটা আমার থানার আন্ডারে পড়ে না।
কিন্তু ছেলেগুলো তো ওই ভোগী বাবার ভিটের কাছে আমার মেয়েটা।
ভোগী বাবার ভিটে আমার থানার আন্ডারে পড়ে না।
ফলে ওই গ্রামটা আস্তে আস্তে ক্রাইসিসের মধ্যে পড়তে শুরু করে এবং এবং সেখানে ক্রাইম বাড়তে শুরু করে, এবং ক্রাইম থেকে যেটা হয় সেটা প্রথম যে অ্যাটাকটা আসে সেটা মহিলাদের উপর অ্যাটাক হয়। এবং কি করে এই প্রবলেমটাকে সলভ করা হয়, এই প্রবলেম থেকে বেরিয়ে আসে কি করে গ্রামটা, তারই গল্প, তাদের লড়াইয়ের গল্প।
জাগো, নিজের প্রাপ্যটা বুঝে নাও আর বাকিদেরকেও বোঝাও, অথচ দৃঢ় প্রতিবাদের সাথে।
এবং সেখানে লড়াইয়ের সঙ্গে সঙ্গে প্রেম আছে, তার সঙ্গে সঙ্গে ভালো লাগা আছে, খারাপ লাগা আছে, তার সঙ্গে সঙ্গে অনেক অনেক কিছু আছে যেগুলো হয়তো আমরা রিলেট করতে পারবো আমাদের সঙ্গে।
দিগন্ত আজ নতুন দিকের খোঁজে তোমার পানে হাত বাড়ায়, তুমি আর আমি যাব সেই দেশে মা, যেখানে আকাশ ভাসে স্বপ্নের নীলিমা।
এই যে সিনেমাতে আমরা যে ধরনের গল্প, যে ধরনের প্রবলেমের কথা বলছি, যে ধরনের সমস্যার কথা বলছি, সে সমস্যা কিন্তু আমাদের প্রত্যেকের আশেপাশে আছে। আমরা চাইলেই, চেষ্টা করলেই বা ইচ্ছে থাকলেই আমি কিন্তু আমার মতো করে আমি প্রতিবাদ করতে পারি, যেটা প্রলয় আছে।
একবার মারবে, দুবার মারবে, তিনবার মারবে, হয়তো পড়েও যাবো, চারবার এবার সামনে দাঁড়াবো, প্রতিবাদ করব।
আমরা যখন প্রলয়ের ক্যাম্পেনিং শুরু করলাম, প্রথম বললাম যে বরুণ বিশ্বাসকে, সবাই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, পরান্দা থেকে আরম্ভ করে মিমি, শাশ্বত দা, এবং আমরা নিজেরা ক্যাম্পেনিং করলাম বরুণ বিশ্বাসকে। বরুণ বিশ্বাস হচ্ছে আমাদের সিনেমার হিরো, বরুণ বিশ্বাস হচ্ছে আমার হিরো, যে মানুষের পাশে দাঁড়ায়, যে মানুষের পাশে দাঁড়িয়েছিল এবং মানুষের পাশে দাঁড়াতে গিয়ে তাকে মরতে হয়েছে।
আমি বরুণ বিশ্বাস বলছি, সকলে কান খুলে শুনুন। পুলিশের মাথার উপর চড়ে বসে আছে ওই নেতারা, আর সেই নেতারাই পুষছে এই কুকুরগুলোকে।
মাস্টারদা,
হ্যাঁ।
এবং আমার মনে হয়েছে এই বরুণ বিশ্বাস প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, বরুণ বিশ্বাস আমার মধ্যে থাকে। যারা দেখছেন, যারা শুনছেন, যাদের মধ্যে সাহস আছে, যারা ভীরু নয়, তাদের মধ্যে বরুণ বিশ্বাস থাকে। বরুণ বিশ্বাস একটা হিরোর নাম, বরুণ বিশ্বাস একটা চেতনার নাম, প্রতিবাদের নাম হচ্ছে বরুণ বিশ্বাস।
একটা সঠিক প্রতিবাদ তো করা দরকার।
প্রতিবাদের অনেক রকম ভাষা হয় নাকি। এক, ভায়োলেন্স, তাতে পশুরা বিশ্বাস করে। আর দুই, নন ভায়োলেন্স, অহিংসার পথে সত্যকে তুলে ধরা, তাতে মানুষ বিশ্বাস করে।
প্রলয়ে যদি আমরা পুরো সিনেমাটা দেখি, দেখলে বুঝতে পারবো যে বরুণ বিশ্বাস কোথাও ঘুরে ফিরে আসছে, বা সবাই বরুণ বিশ্বাস হতে চায়, বা বরুণ বিশ্বাসের মতো হতে চায়। আমার তো মনে হয় সত্যি আমি যদি বাইক চালিয়ে সারা রাত টহল দিতে পারতাম, মানুষের পাশে দাঁড়াতে পারতাম, মানুষ যদি আমার বাইকের শব্দ শুনে রাত্রিরে শান্তিতে ঘুমাতে পারতো, বা রাস্তা দিয়ে মহিলারা হেঁটে চলতে পারতো, যে জানতো যে বরুণের মতো এক্স ওয়াই জেড আছে, অতএব আমার কোনো ভয় নেই, আমাকে কোনো নোংরা মানুষজন আমার আমাকে টাচ অব্দি করতে পারবে না। তো আমার তো ইচ্ছে করে আমি বরুণ বিশ্বাস হই, আমি বরুণ বিশ্বাস হতে চাই। আমরা পেপার খুললেই এখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি বরুণ বিশ্বাসকে নিয়ে একটা গল্প হচ্ছে যে সুটিয়া বলে একটা গ্রামে গণধর্ষণ হয়েছিল, তেত্রিশ জনকে রেপ করা হয়েছিল, মার্ডার করা হয়েছিল। একজন সাঁইত্রিশ আটত্রিশ বছরের একটা ছেলে, যে একজন টিচার মিত্র ইনস্টিটিউটে পড়াতো, সে প্রথম প্রতিবাদ করতে শুরু করলো করলো এবং মানুষের পাশে দাঁড়াতে শুরু করলো। এবং তাতে যারা খারাপ মানুষ, যারা যারা এই অন্যায়গুলো করছিল, যে মানুষগুলো, যে জানোয়ারগুলো ইনফ্যাক্ট, তারা ভয় পেতে শুরু করলো এবং পিছু হাঁটতে শুরু করলো।
অনেক চান্স দিয়েছি, সারেন্ডার করতে বলেছে, কিছুতেই কিছু হয়নি।
থানায় বলেছি, গ্রামের মধ্যে বলেছি, আর আজকে বাড়ির বয়স জানান দিয়ে গেলাম, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি আপনাদের সব কটাকে জেলে পুরব। আটকাতে হলে আটকে নেবেন।
এই গল্পটা, আমরা যে প্রলয় সিনেমাটা কিন্তু পুরোটা বরুণ বিশ্বাস তার জীবন নিয়ে গল্প নয়, এটা একটা আদর্শবান মানুষকে নিয়ে গল্প। এবং তার সঙ্গে একটা ফিকশন আছে, যে ফিকশনটা হচ্ছে যে যদি আমি বরুণ বিশ্বাস হতাম তাহলে আমি কি করতাম, বা আমি বরুণ বিশ্বাস হতে চাই, আগে যেটা বলছিলাম। তো সেক্ষেত্রে আমাদের কাল্পনিক একটা জগৎ, কাল্পনিক একটা ওই যে বললাম ইউনিভার্সাল সিনেমা, এটা এই সিনেমাটা বাংলায় হতে পারে, এই সিনেমাটা হিন্দিতে হতে পারে, এই সিনেমাটা ইংলিশে হতে পারে। শুনলে মনে হবে আমি অনেক বড় কথা বলছি, সত্যি হতে পারে। তাই এই সিনেমার যে চরিত্র এবং যে যে জায়গাটা, যে স্থানটা দেখলে মনে হবে যেখানে আমরা শ্যুট করেছি এটা পুরুলিয়া। লোনলিনেস, একটা লোনলিনেস আছে, একটা ড্রাই, একটা রুক্ষতা, একটা কোথাও যন্ত্রণা লুকিয়ে আছে আমার আমাদের আমাদের ক্যানভাসটার মধ্যে। তো সেক্ষেত্রে আমরা এরকম একটা জায়গাকে নিজেদের মতো করে তৈরি করেছি, যেটা আমাদের জায়গা, আমাদের আমাদের মতো করে একটা জায়গা। এবং সেটার সঙ্গে সুঠিয়ার হয়তো সুঠিয়ার গল্পের মিল আছে, সুঠিয়ার সিনারিওর মিল আছে, সুঠিয়ার ঘটনার মিল আছে। এবং আমার মনে হয় যে সুঠিয়ার ঘটনার মতো অনেক ঘটনা, মানে অনেক জায়গায় তো অনেক রকমের রেপ হয়, অনেক রকমের সমস্যা হয় এবং অনেক রকমের গণধর্ষণ হয়েছে, তার সঙ্গে কোথাও একটা হয়তো মিল আছে। বাট এই গল্পটা পুরোটাই একটা অন্য চিন্তা থেকে বানানো গল্প, সেটা সিনেমাটা দেখলে বোঝা যাবে। তাই চরিত্রগুলো হয়তো সবসময় এক নাম আসবে না, চরিত্রগুলোর মধ্যে যারা যে ধরনের কথাবার্তা বলতো সেটা হয়তো আসবে না, ওরা যে ধরনের মঞ্চ ইউজ করতো, যেমন সুঠিয়ায় বরুণ বিশ্বাসের যে মঞ্চটা ছিল তার নাম হচ্ছে প্রতিবাদী মঞ্চ, আমাদের মঞ্চের নাম জাগরণ মঞ্চ।
এই সময় তাই তোমাকে ঘুম ভাঙানোর গান শোনায় দিগন্ত আজ নতুন দিকে খোঁজে তোমার পানে হাত বাড়ায়।
এইভাবে চেঞ্জ এসছে। এখানে এই ক্ষেত্রে বরুণের মা বাবার একটা বড় ভূমিকা ছিল সুঠিয়াতে, বাট আমাদের ছবিতে হয়তো বরুণের মা বাবাকে খুব একটা দেখা যায় মানে দেখা যাবে না। ইনফ্যাক্ট ওখানে ভাইয়ের ভূমিকাটা অনেক বেশি, দাদার ভূমিকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে উঠবে। তো আমরা সিনেমাটা এইভাবে বানিয়েছি এবং সবার জন্য বানিয়েছি এবং এবং সবার কথা মাথায় রেখে এবং সব সবাই যেন রিলেট করতে পারে। এবং আমাদের বিশ্বাস যে বরুণ বিশ্বাস বা বরুণ বিশ্বাসের মতো এরকম হিরোদেরকে মানুষ এই সিনেমাটা থেকে চিনতে পারবে যে এরকম মানুষজন আমাদের মধ্যে আছে।
আমরা জাগরণ মঞ্চ থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে রণজিৎ কোলে, হারান সর্দার, শেখর মল্লিক আর মাখন রায়কে গ্রেপ্তার করতে হবে।
এই শুয়োর বাচ্চা চুপ করবি? আর একটা কুকড়ি যদি এখানে দিস না, এতগুলো টুকরো করবো তোর বাড়ির লোক তোকে চিনতে পারবে না।
শুধু আমরা বললে তো হবে না, আমাদের সঙ্গে আপনাদেরও
পুরুলিয়ায় যখন শুটিং করতে গেছি, ওখানে গিয়ে নানা রকম সমস্যা, গন্ডগোল, ঝামেলা, মারামারি হয়ে থাকে, যে কোনো হয় আর কি ইনফ্যাক্ট। তো সেইগুলো হয়েছে, সেগুলো ফেস করতে হয়েছে। এই সিনেমাটা রাদার আমার বলা হয় যে আমার সিনেমা মানেই অ্যাক্সিডেন্ট হবে, আমার সিনেমা মানেই ঝামেলা হবে, বাট প্রলয়ের ক্ষেত্রে একটু আলাদাই হয়েছে। তো সমস্যা থাকবে এবং সমস্যাগুলো আমরা ফেস করি সবসময়, যেহেতু বাইরে বেরিয়ে কাজ করি। সবাই তো আর সমান নয়, তাহলে তো প্রলয়ের মতো সিনেমাই তৈরি হতো না। কিছু খারাপ মানুষ থাকে, তাদের জন্যই মেনলি সমস্যাগুলো হয়, সারা পৃথিবীতে হয়, আমাদের দেশে হয়, আমাদের রাজ্যে হয়। এই খারাপ মানুষগুলোর কথা মাথায় রেখে যদি আমাদের চল পথ চলা বা আমাদের মুভমেন্ট যদি বন্ধ করে দিই, তাহলে তো ওরা ওদের জিত হবে। সেক্ষেত্রে আমরা একবারও পিছু পা হয়নি। আমরা পুরুলিয়া প্রবলেম হয়েছে, ফিরে এসেছি, আবার পুরুলিয়া গিয়ে শুটিং করেছি এবং কোনো সমস্যা হয়নি। এবং আমরা মাওবাদী জোনে শুটিং করেছি, আমাদের কোনো সমস্যা হয়নি, বরঞ্চ তারা হেল্প করেছে। যা মানে মাওবাদী কারা কেমন দেখতে সেটাই বুঝতে পারেনি আর কি। এবং একটা গ্রামে আমরা রাতের পর রাত শুটিং করেছি, পুরুলিয়া থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে একটা গ্রাম, সেই গ্রামের মানুষজন আমাদের হেল্প করেছে। ফলে প্রবলেম যেমন হয়েছে তেমন সাহায্যও পেয়েছি, মানে দু সাইডই আছে এবং সাহায্যের পরিমাণটা অনেক বেশি।
আয় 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 রে তোরা আয় আয়, শিখবি ওরা, দিন এসেছে রাত মোড়া।
অ্যাকচুয়ালি সবাই বুঝে গেছে যে বরুণ হচ্ছে পরমব্রত মেন প্রোটাগনিস্ট, কিন্তু তারপরে পরান্দাও কিন্তু একটা ওয়ান অফ প্রোটাগনিস্ট, শাশ্বতদা একটা প্রোটাগনিস্ট, মিমি একটা প্রোটাগনিস্ট, এবং যারা যারা আছে তারা কিন্তু প্রত্যেক ইন্ডিভিজুয়াল প্রোটাগনিস্ট আমার মনে হয়। এবং তারা তারা সিনেমার খাতিরেই আছে এবং সিনেমার দরকারই আছে। ওই যে বললাম যে বরুণ হতে চায় সবাই এবং অদ্ভুতভাবে হতে চায়, সেই হওয়াটা আমি হয়তো এরমভাবে ক্যামেরার সামনে বললে সিনেমাটা এক্ষুনি রিভিল হয়ে যাবে আর কি। বাট পরান্দা হচ্ছে যেমন ফিজিক্সের টিচার, যে বরুণের সঙ্গে একই কলেজে পড়ায় মিত্র ইনস্টিটিউটে।
আপনি এখনো দাঁড়িয়ে আছেন?
আচ্ছা, বরুণ বিশ্বাসের
আপনাকে তো বললাম বরুণ বিশ্বাসের খবর এখন মার্কেটে ভালো খাবে না।
হারাধনের পাঁচটি ছেলে রইল বাকি চার,
একটি তামার তার। হয়।
অপুদা হচ্ছে একজন পুলিশ অফিসার, যে তার সে হয়তো একটা প্রবলেম প্রবলেমের জন্য আসে আর কি।
কবি বলেছিলেন মেলাবেন তিনি মেলাবেন, আমি ম বলি না ক বলি, কেলাবেন তিনি কেলাবেন।
গল্পের স্বার্থে যে যেভাবে দরকার সবাইকে, সবাই এসছে সেভাবে, এবং সেটা দরকার ছিল এবং সেটা খুব ইন্টারেস্টিং ওয়েতে আছে এবং আমার মনে হয় সবার এই ক্যারেক্টারগুলো আলাদা আলাদাভাবে ভালো লাগবে।
আমার মনে হয় যে বরুণ বিশ্বাস যতটা ইন্ডিভিজুয়াল হওয়া উচিত ছিল হয়ে উঠতে পারেনি বা সেই সেই জায়গায় রিচ করতে পারেনি, এবং আমার মনে হয় যে প্রলয়ের মধ্যে দিয়ে বরুণকে আরও বেশি মানুষ চিনতে পারবে এবং অনেক বেশি বুঝবে আর কি। ইনফ্যাক্ট কলকাতায় বরুণ বিশ্বাস সম্পর্কে হয়তো জানে মানুষজন, সুঠিয়ার লোকজন জানে, ইনফ্যাক্ট গোবরডাঙ্গার লোকজনও হয়তো কিছু জানে, কিন্তু গোবরডাঙ্গার কিছু মানুষ হয়তো জানে না, কলকাতার অনেক লোক তারা জানে না, বা রাজ্যের অনেক মানুষ আছে যারা জানে না যে এরকম একটা হিরো ছিল আর কি আমাদের মধ্যে, যে মানুষের পাশে দাঁড়াতো, রবিনহুড হয়ে হয়ে গেছিল সে। সে নিজের শীতকালে নিজের গায়ের চাদরটা মানুষকে দিয়ে দিত এবং খালি গায়ে হয়তো ঘুরে বেড়াতো। সে বুলেট নিয়ে সারা সারা রাত টহল দিত গ্রামের মধ্যে, যাতে ওই বুলেটের সাউন্ড শুনে মানুষ ঘুমাতে পারে, যাতে যাতে সবাই বুঝতে পারে যে বরুণ জেগে আছে, অতএব আমরা ঘুমাতে পারি, আমাদের উপর কোনো সমস্যা আসবে না।
হে স্বপ্নের দেশে রোশনাই এসে ছড়িয়েছে মনে মনে আর কোণে কোণে কত সুখ।
এরকম একটা মানুষ, যে মানুষটা তার মাইনার সমস্ত টাকাটা নিয়ে এসে গ্রামের মানুষের বিয়ের জন্য থেকে আরম্ভ করে পড়াশুনো থেকে আরম্ভ করে যে কোনো সমস্যায় সেই টাকাগুলো দিয়ে দিত। এবং এমন হতো যে বাড়িতে খাওয়ার পয়সা নেই, হয়তো ও দাদার থেকে পয়সা নিয়ে ওকে চালাতে হতো, এরকম একটা সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে আর কি। তারপরেও সে প্রতিবাদ করতে কিন্তু ছাড়েনি আর কি। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে যখন ও মারা যাচ্ছে, যখন ওকে গুলি করা হয়েছে,
সকলে কান খুলে শুনুন, পুলিশের মাথার উপর চড়ে বসে আছে ওই নেতারা, আর সেই নেতারাই পুষছে এই কুকুরগুলোকে।
মাস্টারদা।
হ্যাঁ।
যারা গুলি করেছে তারা কিন্তু ভীষণ ছোট, মানে তারা তারা হয়তো স্টুডেন্ট আর কি, তাদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে মারা হয়েছে। এবং যখন ও মারা যাচ্ছে তখন হয়তো বলছে যে ও বুঝতে পারছে যে আমি যদি চলে যাই তাহলে এই মানুষগুলোর কি হবে। বারবার করে আকুতি মিনতি করছে যে আমা আমি বরুণ, তোমাদের বরুণ, আমাকে আমাকে হসপিটালে নিয়ে চলো, আমাকে হসপিটালে নিয়ে চলো, আমার বাচ্চাটা ভীষণ দরকার। এরকম একটা মানুষকে যারা এখনও চেনেনি, আমার বিশ্বাস বিশ্বাস তারা চিনবে, জানবে। এবং যদি না জানি আমরা এরকম একটা মানুষকে, তাহলে কোথাও সেটা আমাদের মূর্খামি হবে।
তুমি আর আমি যাব সেই দেশে মা, যেখানে আকাশ ভাসে স্বপ্নের নীলিমা।
সত্যি কথা বলতে কি যে আমরা এটা ভাবিনি যে ওর গ্রামে গিয়ে আমরা ছবির প্রমোশন করব বা ছবির প্রমোশন করতে আমরা ওদের গ্রামে যাচ্ছি, এরকম কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য একটাই ছিল, সেটা হচ্ছে যে এরকম একটা মানুষকে নিয়ে ছবি বানিয়েছি এবং যাদের জন্য বরুণ এতটা এতটা ত্যাগ করেছে বা যাদের জন্য স্যাক্রিফাইস করেছে তার লাইফ, তাদের কোথাও একটা হয়তো আমি জানি না তারা সিনেমাটা দেখে উঠতে পারবে কিনা বা সিনেমাটা দেখবে কিনা বা আদৌ তাদের তাদের কাছে অবধি পৌঁছাবে কিনা যে বরুণ বিশ্বাসকে নিয়ে একটা সিনেমা বানানো হয়েছে। তাই যেহেতু ওরা বরুণ বিশ্বাসের মৃত্যুবার্ষিকী ছিল সেদিনকে পাঁচই জুলাই, এক বছর আগেই তাকে গোবরডাঙ্গা স্টেশনে মারা হয়েছিল আর কি। তো আমরা যেটা করলাম যে আমরাও বরুণকে নিয়ে কিছু একটা ভাবছি, আমরাও বরুণকে নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছি বা পৌঁছাতে পৌঁছাতে চাইছি, চাইছি মানুষ বরুণ সম্পর্কে জানুক, মানুষ বরুণ সম্পর্কে, বরুণকে চিনুক ইনফ্যাক্ট, এবং এই গ্রামের মানুষের প্রবলেমগুলো শুনুক। আমরা সেই উদ্দেশ্যে নিয়ে আমরা সুটিয়া যাই, গোবরডাঙ্গা স্টেশনে যাই, গিয়ে আমরা আমাদের যে প্রথম লুকটা সেটা আমরা প্রথম ওদের ওই গ্রামের মানুষজনকে দেখেছি, হাজার হাজার লোক সেটা দাঁড়িয়ে দেখেছে এবং একবার নয় বারবার রিকোয়েস্ট করেছে যে আরও একবার চালানো হোক, আরও একবার চালানো হোক। এবং আমরা সবার সঙ্গে আমরা পায়ে পা মিলিয়ে মোমবাতি মিছিলে গেছি।
ডাকবে প্রথম পাখি, ঘুমে যাবে জোনাকি, ফিকে হবে পুবের আকাশ।
এবং সব মিলিয়ে আমার মনে হয় যে এটা একটা ভালো কাজ। এটা প্রলয়ের টিম, আমরা হয়তো সবসময় আনন্দ করে কাজ করি, আমরা আনন্দের সিনেমা বানাই, কিন্তু আমরা সিনেমা বানাতে বানাতেও যে একটা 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 ভালো কাজের সঙ্গে যুক্ত থাকি, এটা কোথাও আমাদের সেলফ কনফিডেন্স বাড়ে বা সেলফ রেসপেক্টটা বেড়ে যায় নিজেদের কাছে। সেক্ষেত্রে আমরা এরকম একটা ডিসিশন নিয়েছি এবং সেটা মানুষ, গ্রাম, ওখানকার গ্রাম, গ্রামবাসী যারা, ওখানকার মানুষজন যারা, তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং পছন্দ করেছে আমাদের কাজকে বা আমাদের ভাবনা চিন্তাকে। আমার মনে হয় যে প্রলয় দেখার পর মানুষ এটা ভাববে যে এরকম একটা সিনেমার খুব দরকার ছিল এবং এই সময় দাঁড়িয়ে দরকার ছিল। সিনেমাটা দেখার পর মানুষ এটুকুনি বুঝবে বা বুঝতে চাইবে রাদার যে সত্যি সত্যি বরুণ বিশ্বাসের মতো মানুষ আমাদের সোসাইটিতে থাকা উচিত, প্রত্যেকটার বাড়িতে একজন করে থাকা উচিত। এবং আমি বলছি যে প্রত্যেকের বাড়িতে একটা করে বরুণ বিশ্বাস থাকে বা এরকম একজন হিরো থাকে যারা লড়াই করতে পারে, যারা মানুষের সঙ্গে মানুষের মানুষের জন্য কাজ করতে পারে। এবং সেটা সিনেমাটা দেখে, আমি জানি না সিনেমাটা দেখে কতটা ইন্সপায়ার করতে পারবো, বাট সিনেমাটা মানুষের ভালো লাগবে। এবং সত্যি কথা বলতে কি যে এরকম ধরনের সিনেমা আরও হওয়া উচিত।
আমি বরুণ বিশ্বাস বলছি।
দিগন্ত আজ নতুন দিকের খোঁজে তোমার পানে হাত বাড়ায়, তুমি আর আমি যাব সেই দেশে মা, যেখানে আকাশ ভাসে স্বপ্নের নীলিমা।
আমার মনে হয় যে প্রলয় ইচ্ছে আছে আগামী দিন আমরা হিন্দিতেও প্রলয় করবো আর কি, তার জন্য আমরা একটা প্রিপারেশন নিচ্ছি অলরেডি। মানে এই সাবজেক্টটা এতটাই ভালো, এতটাই ভাস্ট, এতটাই বড় আর কি, তো এরকম একটা সিনেমা সব জায়গায় দেখানো উচিত, শুধু বাংলায় নয়। এবং আমার বিশ্বাস, আমার কনফিডেন্স যে প্রলয় সবার ভালো লাগবে।